হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Launch Adventure Bangladesh channel এবং পেজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি ফরাশগঞ্জ লঞ্চ ঘাটে, আর আমাদের সামনে আছে মেসার জমজম নেভিগেশন কোম্পানির লঞ্চ এমবি বালিয়া। তো এমবি বালিয়া বেশ অনেক দিন ধরে ভোলা খেয়াঘাট রুটে সার্ভিস দিয়েছে। এই ঈদে ঢাকা আমতলী ঢাকা রুটে সার্ভিস দিয়েছে। গতকাল আমতলীর উদ্দেশ্যে প্রথম ট্রিপ নিয়ে ছেড়ে গিয়েছিল। তো আজকে ট্রিপ না থাকায় ফরাশগঞ্জ ঘাটে বিশ্রামে আছে। তরঙ্গ সাতের ব্যানারে বর্তমানে ঢাকা আমতলী ঢাকা রুটে চলাচল করে এমবি বালিয়া।